নমস্কার। অবশেষে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু পাবলিশ হয়ে গেল C E O West Bengal dot N I C dot in এই ওয়েবসাইটে। অবশ্য এখানে বলে রাখি, উত্তর চব্বিশ পরগনার লিস্ট কিন্তু এখনও দেয়নি। C E O West Bengal dot N I C dot in এই ওয়েবসাইটে চলে এলে এখানে একটা দেখুন লেটেস্ট নিউজ বলে একটা লেখা সরে সরে যাচ্ছে। এটির ওপর যখনই আপনি ক্লিক করবেন, উত্তর চব্বিশ পরগনা বাদ দিয়ে সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। আগে বর্ধমান যেমন দেখাচ্ছিল না, এখন বর্ধমানও দেখাচ্ছে। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, অনেক ডিস্ট্রিক্টের আবার অনেক অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির কিন্তু নাম নাও থাকতে পারে। এবার সবগুলো তো আমার পক্ষে দেখা সম্ভব নয়। পার্টিকুলার যে সমস্ত ব্যক্তিরা যে সমস্ত জায়গার খুঁজছেন তারা যখন সার্চ করবেন তখন কিন্তু সেগুলো খুঁজে পাচ্ছেন। কোন কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম নেই সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এতদিন ধরে পাচ্ছিলেন না, অনেকে বলছিলেন কবে আপডেট হবে, কবে ওয়েবসাইটে এই লিস্টগুলো আসবে, তাদের জন্য একটু সুখবর, মোটামুটি সব জায়গার লিস্টই কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। যাদের দরকার তারা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এবার লিস্ট ডাউনলোড করার জন্য যে কোনো ডিস্ট্রিক্টের ওপর ক্লিক করবেন, তারপর এখান থেকে এসি চুজ করবেন, তারপর এখান থেকে আপনারা পুলিং স্টেশনের নাম ধরে আপনারা পেয়ে যাবেন আপনাদের কোন লিস্টে কোথায় নাম আছে। আমি ফাইনাল রোল এর ওপর একবার ক্লিক করছি, যে কোনো একটার ওপর। দেখুন এখানে নির্বাচন তালিকা দু হাজার দুই এসআইআর পশ্চিমবঙ্গ এটা বেরিয়ে গেল। এটা কুড়ি পাতার একটা পেজ। পেজটিকে স্ক্রোল করে উপরের দিকে তুললেই আপনারা দেখতে পাবেন আপনাদের বাবা মা বা আপনাদের নিজেদের নাম এখানে আছে কিনা, তার সঙ্গে ভোটার কার্ড নাম্বারটাও পেয়ে যাবেন। অবশ্যই এখানে কোনো ফটো দেখতে পাবেন না। আশা করি আপনাদের এই ছোট্ট ইনফরমেশনটুকু ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।